আলহামদুলিল্লাহ, আপনারা নিজের থেকে এসেছেন, ওরা বুঝতে পেরেছে। আপনারা বললেন যে তারা এইরকম আর কিছু করবে না ভবিষ্যতে। তা আমরাও আশা করব যে আপনারা আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড যেটা আপনাদের নিয়মের মধ্যে পড়ে সেইভাবে আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই আমাদের সাইড থেকে। বাট ভ্যান্ডালিজম, কোনো কিছু নষ্ট করা, ভাঙচুর করা, মব এর মাধ্যমে অন্যায়ভাবে বাধা সৃষ্টি করা, এই সকল কর্মকাণ্ডগুলো আপাতত শুধু রংপুরে কেন, বাংলাদেশেও ইনশাল্লাহ এটা হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা আমাদের সঙ্গে একমত হয়েছেন, তাই না সবাই? তো আপনারা যদি এই দুটো পার্টি এবং আরো যারা আছে তারা যদি সবাই একমত হন, তাহলে তো আলহামদুলিল্লাহ রংপুর কেন পুরো বাংলাদেশে ইনশাল্লাহ সুন্দরভাবে এগিয়ে যাবে। তা আমি একটু আপনাদের কাছ থেকে শুনতে চাই, প্রথমত আপনাদের যাদেরকে নিয়ে এসছেন তাদের অথবা আপনাদের মুখ থেকে শুনতে চাই যে আপনাদের অ্যাকচুয়ালি বক্তব্যটাকে যেটা আমাকে আশ্বস্ত করবে যে না, আমরা আপনাদের সাইড থেকে এই ধরনের কোনো খারাপ কিছু পাবো না। যে কোনো একজন একটু বলতে পারেন কাইন্ডলি।
সেটা হচ্ছে যে আমাদের ছাত্রদের সাথে জাতীয় পার্টির চেয়ারম্যান যিনি ছিলেন জে এম কাদের সাহেব, ওনাকে আসাকে কেন্দ্র করে এবং ওনার কিছু বক্তব্যের প্রেক্ষিতে এবং জাতীয় পার্টি রংপুরের যিনি সভাপতি আছেন মহানগরের, ওনার বক্তব্যের প্রেক্ষিতে একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। জাতীয় পার্টির সাথে আমাদের ছাত্রদের একটা সমস্যা সৃষ্টি হয়েছে। তা গতকাল আমরা এই আপনাদের সাথে কথা বলার পরে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আজকে আপনাদের সাথে আমরা বসবো এবং তারই আলোকে আজকে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এনসিপি নেতৃবৃন্দ এবং আমরা বিএনপি নেতৃবৃন্দ, আমরা যারা ওই ঘটনার সাথে সম্পৃক্ত ছিল বলে আমরা দেখেছি, তাদেরকে আমরা এখানে আজকে নিয়ে এসেছি এবং আমরা সবাই মিলে একটা সুন্দর আলোচনার মাধ্যমে এই সমস্যাটা নিরসন করার জন্য আপনার সাথে মত বিনিময়ের পরে আমরা মনে করি যে আজকের থেকে এটা সমস্যার নিরসন হয়েছে এবং আগামীতে
মানে আপনাদের পক্ষ থেকে কোনো একটা ভুল কাজ হয়েছিল, সেটা কি সংশোধন করেছেন, বিষয়টা কি এমন?
জি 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 মানে আমাদের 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 না, আমাদের দুজন সদস্য আমাদের পার্টির, হ্যাঁ আমাদের পার্টির দুজন, আমাদের অঙ্গ সংগঠনের দুজন সদস্য এই ভুলের সাথে সম্পৃক্ত ছিল।
রাইট, ওই আমি দুজনের কথাই বলছি।
আমরা তাদের সাথে কথা বলেছি এবং তারা সরি বলেছে। আমরা মনে করি যে তারা যেহেতু ভুল বুঝেছে, ভবিষ্যতে আর এরকম কোনো ঘটনা ঘটবে না এবং আমরা সবাই মিলে রংপুরটাকে একটা শান্তির রংপুর হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য, ভালো রাখার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ, আমরা মনে করি যে এটা চমৎকার একটা চিন্তা ভাবনা এবং যদি এটা আমরা জারি রাখতে পারি আশা করি সবার জন্য মঙ্গলজনক হবে। তো আমি কি অনুরোধ করতে পারি অন্য যে দল থেকে এসেছেন আপনারা?
আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকে একটি বিক্ষোভ মিছিল হয়েছিল এবং এই বিক্ষোভ মিছিলে জাতীয় পার্টির সন্ত্রাসী বাহিনী হামলা চালায় এবং এর প্রেক্ষিতে পরবর্তীতে এর প্রেক্ষিতে পরবর্তীতে ধাওয়া পাল্টা দেওয়া হয়। ধাওয়া পাল্টা দেওয়ার এক পর্যায়ে জনাব জিএম কাদের সাহেব যিনি আছেন জাতীয় পার্টির চেয়ারম্যান, তার বাসায় অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এরকম একটি অপ্রীতিকর এবং অনাকাঙ্ক্ষিত ঘটনায় রংপুরে একটু উত্তেজনা বিরাজ করে। এর প্রেক্ষিতে আমাদের গতকালকে আমাদের যে ৭২ ব্রিগেডের সম্মানিত জেনারেল মহোদয় আছেন, উনি আমাদের তলব করেছিলেন। উনি আমাদের সাথে কথা বলেন যে যারা এই ঘটনার সাথে সংশ্লিষ্ট তাদেরকে একটু চিহ্নিত করে দিতে। আমরা আমাদের স্টুডেন্টদের পক্ষ থেকে, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং আমাদের সাথে যারা ছিলেন ফ্যাসিস্ট বিরোধী যে শক্তিগুলো, এই শক্তিগুলোর পক্ষ থেকে আমরা আমাদের সব সহযোদ্ধাকে সাথে নিয়ে এসেছিলাম, যাদেরকে চিহ্নিত করা গিয়েছে যে অনেকে গাছের ডাল ভেঙে হাতে নিয়েছে, অনেকে ইট হাতে নিয়েছিল। সেই সময়ের প্রেক্ষিতে আমরা আমাদের অবস্থান থেকে নিশ্চিত করেছি যে এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি রংপুরে যাতে আর না হয়, আমরা এই জায়গা থেকে সচেতন থাকবো। এবং স্যাররাও আমাদেরকে নিশ্চিত করেছেন আমাদের উপর যারা হামলা করেছে তাদের ফুটেজগুলো কালেক্ট করবে এবং অতি দ্রুত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবে। আমরা এটার অপেক্ষায় আছি।
তো ধন্যবাদ আপনাদেরকে, বিএনপি এবং এনসিপির পক্ষ থেকে যারা বক্তব্য রাখলেন এবং আমাদেরকে আশ্বস্ত করলেন। আপনারা যেহেতু আপনাদের ভুল বুঝতে পেরেছেন, আমার মনে হয় এটাই আমাদের জন্য একটা ভালো শিক্ষা হয়েছে, সবার জন্যই। শিক্ষার কোনো শেষ নেই। তো আমরা এই দেশকে, স্পেশালি রংপুরকে যদি সুন্দরভাবে দেখতে চাই, যেটা আপনারা দাবি করেন এটা সম্প্রীতির এবং শান্তির রংপুর, এই বজায়টা কিন্তু আপনারা রাখতে পারেন। তো আমি আশা করি আজকের পর থেকে ইনশাআল্লাহ আমাদের মাধ্যমে, যে কোনো সদস্যের মাধ্যমে এমন কোনো কর্মকাণ্ড স্থান পাবে না যার ফলে জান মাল কোনো কিছুর ক্ষতি হয়। তো আমরা ইনশাআল্লাহ সবাই পারবো, সবাই মিলে। আমি সবসময় সেনাবাহিনীর পক্ষ থেকে আপনাদের সাহায্য চাই। আমরা চাই আপনারা যারা এগুলো করে তাদেরকে চিহ্নিত করে আমাদেরকে সাহায্য করেন। আমরা তৈরি তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিব, কঠোর ব্যবস্থা নিব। আপাতত ফোকাস একটাই, যে রাজনীতির নামে অথবা মবের নামে নাশকতামূলক কোনো কর্মকাণ্ড করার সুযোগ এখন বাংলাদেশে নেই। এটা কাইন্ডলি আপনারা আপনাদের যারা সাথে আপনাদের সঙ্গে আছে সবার কাছে বার্তাটা পৌঁছে দেবেন, তাহলে দেখবেন যে আমরা সবাই সুন্দর মতো একসাথে এগিয়ে যেতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ কষ্ট করে আসার জন্য, এবং আপনাদের মধ্যে যে বোধটা হয়েছে এবং আপনারা বুঝতে পেরেছেন যে দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে একজন সচেতন নাগরিক হিসেবে আপনারও একটা গঠনমূলক ভূমিকা আছে। এবং আমার দৃষ্টিতে আপনি যখন ওই কাজটা করবেন, আপনিও কিন্তু একজন দেশপ্রেমিক হিসেবেই আত্মপ্রকাশ করবেন। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। আশা করি আজকের পর থেকে কারো সম্পর্কে কোনো ধরনের রং ধারণা থাকার কোনো সুযোগ নেই, তাই না? কালকে তো অনেক ধরনের ধারণা এক একজন পোষণ করেছিলেন। তো আমি আশা করব আপনারা আপনাদের দলের যারা আছেন তাদের সবাইকে এগুলো জানিয়ে দেবেন। ভবিষ্যতে যখন আপনারা আপনাদের কর্মকাণ্ডগুলো করবেন, এই বিষয়গুলো খেয়াল করে করবেন। তাহলে আপনি সুন্দরভাবে আপনার কাজ করতে পারবেন, আমি সুন্দরভাবে আমি দায়িত্ব পালন করতে পারবো। তখনই আপনি আমাকে কঠোর পাবেন যখন আপনি নিয়মের ব্যত্যয় ঘটাবেন। তো সেটা যেন আমাকে করতে না হয়। আমিও চাই সবসময় আপনার সঙ্গে হাসি মুখে থাকতে। তো আমি আশা করি আজকের পর থেকে আমাদের সেই সম্পর্কটা থাকবে। সবাইকে ধন্যবাদ। জি, প্লিজ, আপনার পরিচয়টা আগে দিন। তাদের আবেগে হোক, যে কোনো কারণে হোক, তারা হয়তো আইন নিজের হাতে তুলে নেওয়ার চেষ্টা করেছিল, কিছু কর্মকাণ্ড করেছিল, যেটা গতকাল মিস্টার সার্জিস সাহেব বলে গেছেন যে শান্তির রংপুর, হয়তো এটা ওই ডেফিনেশনের সঙ্গে তখন মিলেনি। আপনারা জানেন যে আমরা এখানে একত্রিত হয়েছি, আমাদের দুটো যে দল আছে এনসিপি এবং বিএনপি, তাদের প্রতিনিধিরা এখানে এসছে আমাদের ক্যাম্পে। গতকালকে আমরা রংপুরে একটা অভিযানে নেমেছিলাম। সাম্প্রতিক সময়ে যারা কিছুটা অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা করেছিল, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে আমরা আইনের আওতায় আনার চেষ্টা করেছিলাম। সেই জন্য আমরা সহযোগিতা চেয়েছিলাম এই দুটো দলের পক্ষ থেকে। ফর that matter, যে কেউ যদি আমাদেরকে এই বিষয়ে সাহায্য করে, they are most welcome. তো আমরা অত্যন্ত আনন্দিত আজকে যে স্বপ্রণোদিত হয়ে আমাদের এই দুটো দল থেকে যারা কর্ণধার, তারা তাদের যে সকল কর্মীরা বা সহযোদ্ধা যেটাই আপনারা বলেন, তারা হয়তো একটু তাদের আবেগে হোক, যে কোনো কারণে হোক, তারা হয়তো আইন নিজের হাতে তুলে নেওয়ার চেষ্টা করেছিল, কিছু কর্মকাণ্ড করেছিল, যেটা গতকাল মিস্টার সার্জিস সাহেব বলে গেছেন যে শান্তির রংপুর, হয়তো এটা ওই ডেফিনেশনের সঙ্গে তখন মিলেনি, যে কেউ কেউ এটা বিঘ্নিত করার চেষ্টা করেছিলেন। তা আমরা তাদেরকে চিহ্নিত করার সুযোগ দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আপনারা নিজের থেকে এসেছেন, ওরা বুঝতে পেরেছে। আপনারা বললেন যে তারা এইরকম আর কিছু করবে না ভবিষ্যতে। তা আমরাও আশা করব যে আপনারা আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড যেটা আপনাদের নিয়মের মধ্যে পড়ে, সেইভাবে আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই আমাদের সাইড থেকে। বাট ভ্যান্ডালিজম, কোনো কিছু নষ্ট করা, ভাঙচুর করা, মব এর মাধ্যমে অন্যায়ভাবে বাধা সৃষ্টি করা, এই সকল কর্মকাণ্ডগুলো আপাতত শুধু রংপুরে কেন, বাংলাদেশেও ইনশাল্লাহ এটা হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা আমাদের সঙ্গে একমত হয়েছেন, তাই না সবাই?
জি।
তো আপনারা যদি এই দুটো পার্টি এবং আরো যারা আছে তারা যদি সবাই একমত হন, তাহলে তো আলহামদুলিল্লাহ রংপুর কেন, পুরো বাংলাদেশে ইনশাল্লাহ সুন্দরভাবে এগিয়ে যাবে। তা আমি একটু আপনাদের কাছ থেকে শুনতে চাই, প্রথমত আপনাদের যাদেরকে নিয়ে এসছেন তাদের অথবা আপনাদের মুখ থেকে শুনতে চাই যে আপনাদের অ্যাকচুয়াল বক্তব্যটা কি, যেটা আমাকে আশ্বস্ত করবে যে না, আমরা আপনাদের সাইড থেকে এই ধরনের কোনো খারাপ কিছু পাবো না।
সামনে কেউ কোনো গন্ডগোল করার সাহস পায় নাই। এই এনসিপির কুত্তার বাচ্চারা, তোমরা হিজড়ার মতো পিছন পাশ থেকে গিয়ে তোমরা ইয়ে করো, তোমরা।